নির্বাচন ও গণতন্ত্র উদ্ধারে বিএনপি পাগল, যা বললেন মির্জা ফখরুল, মঈন খান, গয়েশ্বর রায়। দেশে নির্বাচন নেই বলেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্রে যাওয়ার প্রধান বাহন হচ্ছে নির্বাচন। নির্বাচন নেই বলেই আজকে দেশে এই ঘটনাগুলো ঘটছে, আইন শৃঙ্খলার ঘটনাগুলো ঘটছে, অবনতি ঘটছে, মৃত্যু বাড়ছে, দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে। কারণ অন্তর্বর্তী সরকারের পেছনে সেই ধরনের জনসমর্থন নেই। একটা ইলেকটেড সরকার আসলে নিঃসন্দেহে অনেক শক্তিশালী গভর্নমেন্ট হবে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদলের শহীদ নেতাকর্মীদের পরিবারের সদস্যদের নিয়ে ১২ জুলাই শনিবার বিকেলে ঢাকার একটি হোটেলে ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি মির্জা ফখরুল এসব কথা বলেন। পুরান ঢাকার নৃশংস হত্যাকাণ্ড সহ সাম্প্রতিক বিভিন্ন ঘটনার বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, একথা পরিষ্কার করে বলতে চাই, যে ঘটনাগুলো ঘটছে সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত তদন্ত করে প্রকৃত যারা অপরাধী তাদেরকে বের করে শাস্তির ব্যবস্থা করুন। জুলাই সনদের কথা বিএনপি ৩ মাস আগেই সরকারকে জানিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এর মধ্যে যতটুকু পরিবর্তন পরিবর্ধন দরকার তার জন্য অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সরকারকে সহযোগিতা করা হচ্ছে। একই দিন ১২ জুলাই শনিবার দুপুরে রাজশাহীতে স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, সংস্কার ও বিচার দুটোই চলমান প্রক্রিয়া। কারো মুখে আমরা এটা শুনতে চাই না যে আগে সংস্কার হবে, আগে বিচার হবে, পরে গণতন্ত্র হবে, পরে নির্বাচন হবে। এই কথা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মুখে শুনতে চাই না। দেশের মানুষ আপনাদের উপর আস্থা রেখেছে, আপনারা যত দ্রুত সম্ভব তাদের সেই আস্থার প্রতিদান প্রদান করুন। যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রাণের আকুতি গণতন্ত্রকে জনগণের হাতে ফিরিয়ে দিন। তিনি বলেন, বিগত ১৬ বছর বাংলাদেশের তরুণ সমাজ ভোট দিতে পারেনি, কাজে আজকে বাংলাদেশের তরুণ সমাজ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। বাংলাদেশের প্রবীণ সমাজ তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এই সরকারে যারা এসেছে, জনগণ তাদের এই গুরু দায়িত্ব দিয়েছে যে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে তারা বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রের পথে ফিরিয়ে আনবে। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে মঈন খান বলেন, ১৬ বছর ধৈর্য রেখেছেন, আগামী কয়েক মাস ধৈর্য রাখবেন। নিয়মের বাইরে যাবেন না, শৃঙ্খলার বাইরে যাবেন না, কারো ওপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেবেন না, কেননা এটা গণতন্ত্র নয়, স্বৈরাচার। সেই স্বৈরাচারের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না।
আগের দিন ১১ই জুলাই শুক্রবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জাসাস আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়নি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য পাগল হয়ে আছে। বিভিন্ন রাজনৈতিক দল বিএনপির পেছনে লেগেছে মন্তব্য করে গয়েশ্বর বলেন, রাজনীতিতে দায়িত্বশীলতার প্রয়োজন আছে। বিএনপির পেছনে দলগুলোর লাগা দেখে এমন আমার মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে। বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে তার জন্য তারা একত্রিত হয়েছে। সুতরাং আমি প্রত্যাশা করি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূস একটি সুষ্ঠু নির্বাচন করলে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, জনগণ তা রুখে দেবে। আর যারা যারা বিএনপির ক্ষমতায় যাওয়া পছন্দ করছেন না তারা কালকেই শহীদ মিনারে এসে শপথ গ্রহণ করেন। তিনি বলেন, আপনারা একটা ঐক্যজোট করেন, করে ৩০০ আসনে ৩০০ প্রার্থী দেন। বিএনপি এককভাবে ৩০০ প্রার্থী দেবে, লড়াইটা হয়ে যাক। আপনারা ফলাফলের পরে গুনে নিন কত ভোট পেলেন, জামানতটা রাখতে পারলেন কিনা। বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া নেতাদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যেমন আমরা বৈষম্য করি নাই, এই আন্দোলনের বিজয়ের মালা যারা গলায় পরলেন তারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করবেন না। ইতোমধ্যেই আপনাদের কর্মকাণ্ড সমাজে নতুন করে বৈষম্য সৃষ্টি করছে।